বিকেলের নাস্তায় কি বানাবেন যদি ভেবে না পান তাহলে অবশ্যই এই রেসিপিটি ফলো করুন। এটা একদমই হেলদি, টেস্টি এবং বানাতেও অনেক বেশি সহজ। এটা দেখলে মনে হবে না যে সবজি দিয়ে আপনি বানিয়েছেন, দেখতে যেন কোনো কিমা রোলের মতোই মনে হয়। তাহলে চলুন দেরি না করে আমরা রেসিপিটি দেখে নিই। আসসালামু আলাইকুম, welcome Pannas ওয়ার্ল্ডের নতুন একটি রেসিপিতে। আজকে আমি এখানে যে তিনটি ভেজিটেবল নিয়েছি সেটা হচ্ছে আলু, গাজর, বাঁধাকপি, সাথে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ, 1 চা চামচের মতো আমি এখানে অ্যাড করেছি মরিচ গুঁড়া, 1 চা চামচ আমি রাঁধুনির মশলা অ্যাড করেছি আর হাফ চা চামচ অ্যাড করেছি হলুদ গুঁড়া। আমি এখানে 3 চামচের মতো বেসন আর 1 চামচের মতো কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। আমি এখানে বেসনের কোয়ান্টিটি একটু পরে বাড়িয়ে দিয়েছিলাম। আমি যখন কোটিং করছিলাম আমার কাছে মনে হয়েছিল যে বেসন আরও একটু প্রয়োজন, সো আমি বেসন এখানে পরবর্তীতে সামান্য আরও অ্যাড করেছিলাম। সো আপনারাও কোটিং করার জন্য অবশ্যই বেসনটা একটু বাড়িয়ে দিবেন। যদি মনে হয় যে ভালোভাবে কোটিং হচ্ছে না তখনই আরও বেসনটা বাড়াবেন। যখন দেখবেন এর টেক্সচারটা ঠিক এমন হয়ে এসেছে এবং শেপ দেওয়া যাচ্ছে, তখন সুন্দর করে আপনার ইচ্ছে মতো শেপ দিয়ে দিবেন। আমি এইভাবেই শেপ দিচ্ছি, আমার কাছে এই শেপটা অনেক বেশি ভালো লেগেছিল। আপনারা চাইলে কাবাবের মতো গোল আকৃতিরও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা খুব সুন্দর করে যে কোনো আকৃতিরই হয়ে যাবে। চেষ্টা করবেন সবগুলো রোলকে একসাথে তৈরি করে তারপরে ফ্রাই করা স্টার্ট করতে। একটা একটা করে ফ্রাই করতে গেলে হবে কি, কোনোটা আগে হয়ে যাবে কোনোটা পরে। সো সবগুলো যখন শেপ দেওয়া হয়ে যাবে তখন একটা ফ্রাইং প্যানে তেল আগে থেকে প্রিহিট করে নেবেন। দেন একটা একটা করে রোলগুলো দিয়ে সময় নিয়ে ফ্রাই করবেন। অতিরিক্ত হাই ফ্লেম দিতে যাবেন না, তাহলে উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। সো মিডিয়াম রেখেই কিন্তু আস্তে আস্তে ফ্রাই করবেন। সবগুলো রোল দেওয়ার পর অতিরিক্ত নাড়াচাড়া করতে যাবেন না, সময় দিন। একটা পাশ একটু স্টেবল হয়ে গেলে তারপর আস্তে আস্তে আরেকটা পাশ উল্টে দিবেন। অতিরিক্ত তাড়াহুড়ো করতে যাবেন না, সময় নিয়ে আস্তে আস্তে উল্টাবেন। যখন দেখবেন এই যে একটা পাশ এভাবে হালকা গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে তখনই আরেকটা পাশ উল্টে দিবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা লাইট বাদামি কালার চলে এসেছে, যা খুবই সুন্দর। বাট আমি চাচ্ছিলাম আরেকটু হালকা ডার্ক হতে, তাই আমি এই পাশটা উল্টে দিয়েও আরো কিছুক্ষণ ওয়েট করব। এগুলো ফ্রাই হতে থাকুক, আমি পাশাপাশি একটা ইনস্ট্যান্ট মেয়োনিজ বানিয়ে নিব সেদ্ধ ডিম দিয়ে। দিয়ে দিলাম দুটো সেদ্ধ ডিম, সামান্য স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়া, সাথে প্রায় 2 চামচের মতো অ্যাড করে দিয়েছিলাম আমি এখানে গুঁড়া দুধ। চিনি আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। সিরকা দিয়েছি 1 চা চামচের মতো, আর 4 টেবিল চামচ আমি এখানে দিয়েছি কুকিং অয়েল, আর সাথে সামান্য একটু ভ্যানিলা ফ্লেভার। সবকিছু একসাথে আমি 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমাদের রোলগুলো কিন্তু ফ্রাই হয়ে গিয়েছে। এটা ফ্রাই করতে আমার প্রায় 15 থেকে 20 মিনিটের মতো সময় লেগেছে। একটু ধৈর্য ধরে ফ্রাই করলে সুন্দর একটা কালার চলে আসবে ইনশাল্লাহ। এবার হচ্ছে জাস্ট সার্ভের পালা। এটা দেখতে মনে হচ্ছে যেন কোনো চিকেনের কিমা টাইপের কোনো কিছু, বাট এটা আসলে সবজির রোল। আর এই সবজিগুলো কিন্তু সব কিছু আমার মেয়ে কেটে আমাকে রেডি করে দিয়েছিল। রেসিপিটির জন্য কিন্তু অনেকটা আমার মেয়েকেও ধন্যবাদ জানাচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে then do subscribe and follow me. আসসালামু আলাইকুম।